আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাধ্য মায়াপুরী গল্পের 3 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আমি বললাম, শুধু চিপস খেলে তোমার পেট ভরবে না মামুনি, তুমি চলো আমার সাথে। বাচ্চাটাকে কুলে করে তিহান এতিমখানার একটা রুমে নিয়ে গিয়ে বসাই। সাথে নাসিরুদ্দিন সাহেবও যায়। নাসিরুদ্দিন সাহেবকে উদ্দেশ্য করে তিহান বলে, যে খাবারগুলো আনা হয়েছে ওখান থেকে কিছু খাবার নিয়ে আসুন। নাসিরুদ্দিন বলে, জি স্যার। বলেই নাসিরুদ্দিন সাহেব বাচ্চাটার জন্য কিছু খাবার নিয়ে আসে। খাওয়া দাওয়া শেষে তিহান নাসিরুদ্দিন সাহেবকে বলে, ওর ভালো করে খেয়াল রাখবেন, সম্পূর্ণ খরচ আমি দিব, আপনার কোনো চিন্তা করতে হবে না। নাসিরুদ্দিন বলে, ঠিক আছে স্যার। বাচ্চাটা তিহানের দিকে তাকিয়ে বলে, তুমি খুব ভালো আঙ্কেল। তিহান বলে, কেন? বাচ্চা একটা চিপসের প্যাকেট দেখিয়ে বলে, এই যে তুমি আমাকে চিপস দিয়েছো। তিহান একটা মুচকি হাসি দিয়ে বলে, এইবার থেকে তুমি এখানে থাকবে, তোমার কিছু প্রয়োজন হলো ওই আঙ্কেলকে বলবে, আর আমি তোমাকে মাঝে মাঝে এসে দেখে যাব, কেমন? বাচ্চাটা মাথা নাড়ায়। ওইদিকে সবাই অপেক্ষা করছে তিহানের জন্য। তিহান সবার সামনে যেতেই মোতালেব খান বলে, দাদু তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে খুঁজছিলাম আমরা। আমি বললাম, এই তো দাদু, এই দিকে ছিলাম। মোতালেব খান তিহানকে উদ্দেশ্য করে বলে, নাও এইবার এগুলো বাচ্চাদের তুমি নিজের হাতে দান করো। তিহানের হাতে একজন কাপড়গুলো এগিয়ে দিচ্ছে, আর তিহান একে একে কাপড়গুলো বাচ্চাদের হাতে দিচ্ছে। সব শেষ করে সবাই এবার রওনা দেয় খানবাড়ি কোম্পানির উদ্দেশ্য। ওখানে সবকিছু তিহানকে দেখিয়ে তিহানের দাদু মোতালেব খান বলে, দাদু ভাই বুঝেছ তো, এইবার থেকে সব দায়িত্ব কিন্তু তোমার, সব কিছু তোমাকেই দেখতে হবে। আমরা আর কত দেখব বা কত দিনই বা বাঁচবো, সব কিছু তোমাকে বুঝে নিতে হবে। দাদু ভাই, আমার তো অলরেডি নিজের দুইটা কোম্পানি আছে লন্ডনে, আরেকটা দিয়ে কি করবো? আর দাদু ভাই সমস্যা নাই, তুমি তিনটাই দেখাশোনা করবে। তিহান বলে, ঠিক আছে দাদু, আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ দাদু ভাই, নিশ্চয়ই তুমি সফল হও। সাথে আমজাদ খান আর মোতালেব খানের মুখে মুচকি হাসি ফুটে। যাই হোক, তাদের পর খানবাড়ির ছেলে এই কোম্পানির দায়িত্ব নেবে। সব কিছু দেখাশোনার পর গাড়ি এসে থামে খানবাড়ি গেটের সামনে। দারোয়ান গেট খুলে দেয়। হানিফ এসে দৌড়ে গাড়ির দরজা খুলে দেয়। তিহান, আজিজুল খান আর আমজাদ খান নামে। তিহান আগে নেই মোতালেব খানকে হাত ধরে নামায়। বাড়ির ভিতরে ঢুকতে ফারজানা বেগম দৌড়ে আসে, আপনারা এসেছেন? মোতালেব খান বলে, আমি একটু রুমে যাচ্ছি বৌমা, একটু পর চা পাঠিয়ে দিও আমার জন্য। আচ্ছা বাবা পাঠাচ্ছি, আপনি একটু বিশ্রাম করুন রুমে গিয়ে। মোতালেব খান রুমে চলে যায়। ফারজানা বেগম তিহানকে বলে, বাবা তুই কিছু খাবি? আমি একটু জুস আনছি তোর জন্য। না আম্মু, এখন কিছু খাবো না আমি, বলে তিহান সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। যাওয়ার সময় তিহান কয়টা সিঁড়ি উপরে উঠে থেমে যায়, কারণ কেয়া সিঁড়ির পাশে দাঁড়িয়েছিল। কেয়াকে এক পলক দেখে আবার সিঁড়ি দিয়ে নিজের রুমের উদ্দেশ্য উপরে উঠে যায়। সন্ধ্যায় খানবাড়িতে হালকা নাস্তা আয়োজন চলছিল। ভদ্র পরিবেশ, বাতাসের চায়ে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। আমজাদ খান নরম কুয়াশা ঘেনা সোফায় হেলান দিয়ে বসে আছেন, হাতে ধরা পত্রিকা, চোখ দুটো নিবিষ্ট হয়ে আছে সংবাদে, আর মাঝে মাঝে ঠুটে এক চুমুক চা তুলে নিচ্ছে। পাশে বসে আছে মোতালেব খান আর মিহি। মিহি মোতালেব খানের সাথে গল্প করছে। সামিরা বেগম রান্নাঘরে সবার জন্য চা করছে। হঠাৎ আনায়া আম্মু আম্মু বলে নিচে আসে। ফারজানা বেগম সামনেই ছিল।
কি হয়েছে রে মা? বড় আম্মু, আমি আজকে পায়েস খাবো, পায়েস রান্না করে দিবা? তখন সামিরা বেগম রান্নাঘর থেকে এসে বলে, আজকে পায়েস রান্না হয়নি, সবার জন্য যে নাস্তা বানানো হয়েছে তুইও সেটাই খাবি। না আম্মু, তুমি জানো না পায়েস আমার ফেভারিট খাবার। দুপুরে আমি কলেজ থেকে ফিরেই তো বলেছিলাম আমার জন্য পায়েস রান্না করতে, তুমি করোনি কেন? সামিরা বেগম বলে, দেখ মা, জেদ করিস না, যেটা বানিয়েছিস সেটাই খা, কাল করে দিবনি। আজ আম্মু একটু ব্যস্ততার জন্য পায়েস রান্না করতে পারেনি। আনায়া মন খারাপ করে বলে, আমি খাবো না তাহলে। আনায়া। তখন ফারজানা বেগম বলে, আরে ওকে বকছো কেন, আয় মা, আমি তোকে পায়েস করে দিব। ফারজানা বেগম কথাটা বলতেই আনায়া খুশিতে জড়িয়ে ধরে বলে, বড় আম্মু তুমি খুব ভালো। হয়েছে হয়েছে, এইবার উপরে গিয়ে বস, আমি তোর জন্য রান্না করে নিয়ে আসছি। আনায়া খুশিতে দৌড়ে উপরে চলে যায়। এরই মধ্যে সিঁড়ি দিয়ে তিহান নামে। কিরে দৌড়াচ্ছিস কেন, আস্তে আস্তে যা। আনায়া তিহানের কথা শুনতেই দাঁড়িয়ে পড়ে। তিহান আনায়াকে জিজ্ঞেস করে, কখন আসলি কলেজ থেকে? ভাইয়া দুপুরে। ও আচ্ছা, তো তোর পড়াশোনা কেমন চলে? আনায়া বলে, জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আমি বললাম, মন দিয়ে পড়াশোনা করিস নাকি ফাঁকিবাজি চলছে? আনায়া বলে, না না ভাইয়া, আমি মন দিয়েই করছি। আমি বললাম, ঠিক আছে, উপরে যা, গিয়ে পড়তে বস। আনায়া যেন হাঁফ ছেড়ে বাঁচল। আনায়ের এক মুহূর্ত দেরি করে না, কেটে পড়ে ওখান থেকে। তিহান সিঁড়ি দিয়ে নিচে গিয়ে সোফায় বসে। কিছুক্ষণ বাবা আর দাদুর সাথে কথা বলে। তারপর তিহান বলে, দাদু তোমাদের একটা কথা বলার ছিল। তিহানের এমন স্বর শুনতে পেয়ে আমজাদ খান এক পলক তিহানের দিকে তাকিয়ে আবার খবরের কাগজে চোখ বুলাই। হ্যাঁ দাদু ভাই বলো। আমি বললাম, আসলে দাদু আমি দেশে ফিরেছি ঠিকই, তবে আমি 6 মাসের ভেতর আবার লন্ডনে ব্যাক করতে হবে। তিহানের কথা বলা মাত্রই সবার কাজ যেন থমকে যায়, এক মুহূর্তে যেন জায়গা নীরব হয়ে যায়। ফারজানা বেগম দৌড়ে আসে রান্নাঘর থেকে। তখন মোতালেব খান বলে, সবেই তো দাদু ভাই তুমি আসলে, আবার চলে যাবে কেন? তারই মধ্যে কেয়া সিঁড়ি দিয়ে নিচে নামে। এতক্ষণ সে রুমে ঘুমিয়েছিল। বড়দের কথা বলতে শুনে কেয়া দাঁড়িয়ে যায়। পাশে থাকা আমজাদ খান বলে ওঠে, তুমি কি পাগল হয়ে গেছো তিহান? এই তো বাড়িতে আসলে, আবার চলে যাবে কেন? আমি বললাম, আব্বু ব্যাপারটা তা না। আমজাদ খান রাগী সুরে বলে, তো কি ব্যাপারটা? মোতালেব খান বলে, আরে আমজাদ তুমি শান্ত হও, আমি দাদু ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। দাদু ভাই তুমি চলে যাবে কেন? তিহান বলে, দাদু আমি এখন যাচ্ছি না, তবে কয়েক মাসের ভিতরে যাব। ওখানে আমার দুইটা কোম্পানি আছে, আমার পিএ রেহানা কল দিয়েছিল, কোম্পানি কিছু কাজ আমাকে যেতে হবে। আমজাদ খান বলে, বাবা ওরে বুঝিয়ে লাভ নেই, আমাদের জন্য কোনো মায়া নেই ওর। আমি বললাম, আব্বু রাগ করছো কেন? আমি তো একবারের জন্য চলে যাচ্ছি না, মিটিং শেষ করে কাজ বুঝিয়ে দিয়ে আবার চলে আসব। ফারজানা বেগম বলে, না বাবা তোরও এখানে কোনো কাজ করে লাগবে না, এইসব বিক্রি করে দেশে চলে আয়। মোতালেব খান বলে, হ্যাঁ দাদু ভাই তুমি বরং সেটাই করো, আমাদের খানবাড়ি এত বড় বিজনেস থাকতে তুমি বাহিরে কেন পড়ে থাকবে? আচ্ছা দাদা আমি দেখছি বলে তিহান সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। তিহান উপরে যাওয়ার সময় লক্ষ্য করে কেয়া দাঁড়িয়ে আছে সিঁড়ির কাছে। তিহান কেয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ফারজানা বেগমকে উদ্দেশ্য করে বলে, আমার জন্য এক কাপ কফি নিয়ে আসিও আম্মু, মাথাটা খুব ব্যথা করছে বলে উপরে উঠে যায়। ফারজানা বেগম আনায়ের জন্য পায়েস রান্না করছে, তাই কেয়াকে বলে, আমি একটু আনার জন্য পায়েস রান্না করছি। মা তুই তিহানের কফিটা দিয়ে আসতো। কেয়া বলে, বড় আম্মু আমি। হ্যাঁ যা দিয়ে আয় মা। বড় আম্মু বলেছে বলে কেয়া আর না করতে পারেনি। বাধ্য হয়ে কফিটা নিয়ে তিহানের রুমের উদ্দেশ্যে উপরে চলে যায়। তিহানের দরজার সামনে গিয়ে কেয়া দাঁড়িয়ে ভাবছে কিভাবে তিহানকে ডাকবে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এইবার সাহস করে তিহানের রুমের দরজায় ধাক্কা দেয়। দরজা হালকা লাগানো ছিল বলে খুলে যায়। কে আস্তে আস্তে ভিতরে সামনে ঢুকে তাকিয়ে দেখে তিহানের ল্যাপটপ আর কিছু ফাইল বিছানায় পড়ে আছে। কেয়া ভাবে হয়তো তিহান ওয়াশরুমে গেছে, এর ফাঁকে কফিটা টেবিলে রেখে সে কেটে পড়বে ওখান থেকে। কেয়া পা বাড়াতে এক পুরুষালী শক্ত হাতে টান পড়ে কেয়ার হাতে। কেয়ার হাত থেকে কফির মগটা পড়ে যায়। কেয়া চোখ খিচে নেয়। আস্তে আস্তে চোখ খুলতেই দেখে তিহানের বুকের সাথে কেয়া জড়িয়ে আছে। কেয়ার হাত দুটো তিহানের বুকে। তিহানের নিজের হাত দুটো দিয়ে কেয়ার কোমর শক্ত হাতে বেঁধে দেয়। আমি বললাম, কি রে দরজায় দাঁড়িয়ে কি করছিলি এতক্ষণ? কেয়া বলে, আপনার কফি। আমি বললাম, কফি লাগবে না, তুই থাকলেই হবে। কেয়া বলে, তিহান ভাই। আমি বললাম, হুম বল। কেয়া বলে, ছাড়ুন আমি যাব। কেয়া আস্তে করে তিহানের হাত দুটো ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পুরুষালী শক্তির কাছে পেরে ওঠে না। তখন কেয়া আহ করে উঠে বলে, আমার পায়ে। তিহান বলে, কই কি হয়েছে পায়ে? তিহান ছেড়ে দিতে কেয়া দৌড় লাগাবে সেই মুহূর্তে তিহান পিছন থেকে কেয়ার হাত ধরে ফেলায়। কেয়া দাঁড়িয়ে পড়ে। তিহান কেয়ার হাত আস্তে করে টানতে থাকে আর বলে, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পড়ুয়া জারি হয়ে গেছে অনেক আগে। ও কেয়া রে, ও কেয়া রে, আয়না একটু কাছে। ও কেয়া রে, ও কেয়া রে, একটা গল্প বলার আছে। লজ্জায় কেয়ার মুখ লাল হয়ে যায়। তিহান কেয়ার থুতনিতে আলতো করে ধরে বলে, তোকে আমি ছাড়ছি না মায়াপরী। তিহান কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে কেয়ার দিকে তাকিয়ে থাকে। কেয়া লজ্জায় মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। কিরে তুই আমাকে দেখলে সবসময় এমনভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করিস কেন? কেয়া ভয়ে কাঁপছে। তার তিহান ভাই কি রেগে আছে এখনো? তার তিহান ভাই যে রাগী, তাকে কি করবে? কিছুক্ষণ চুপ থাকে বলে, আমি আসি। আমি বললাম, কই যাবি? কেয়া বলল, নিচে। আমি বললাম, নিচে কি আছে? কেয়া বলে, আম্মুর কাছে যাব। তিহান শব্দ করে হেসে ফেলে, এত বড় মেয়ে হয়ে এখনো সেই ভীতুই আছিস তুই। কেয়া এইবার মাথা হালকা উঁচু করে দেখে তিহান এখনো হাসছে কেয়াকে দেখে। তারপর কেয়া তিহানকে উদ্দেশ্য করে বলে, তিহান ভাই। বললাম, হুম বল। আমি আপনার জন্য আরেক মগ কফি নিয়ে আসছি। আমি বললাম, না তোর কোথাও যেতে হবে না, এখনই চুপটি করে দাঁড়াবি। তারপর তিহান কেয়ার থুতনি আলতো করে ধরে কেয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, এইবার বল, আমাকে দেখলে তুই পালানোর চেষ্টা করিস কেন? কি সমস্যা তোর? কেয়া বললো, কিছু না। আমি বললাম, তাহলে পালাস কেন? কেয়া চুপ করে দাঁড়িয়ে থাকে, ভয়ও কাজ করছে। কেয়া মাথা উঁচু করে বলে, আম্মু, বড় আম্মু আমাকে বকবে। আমি বললাম, কেন? আমি আপনার কফি ফেলে দিয়েছি। তারপর কেয়া বলে, আমি আপনার জন্য আরেক মগ কফি এনে দিচ্ছি। আমি বললাম, কফি আনবি? কেয়া বলে, হ্যাঁ, দাঁড়ান আমি নিয়ে আসছি বলে কেয়া রুম থেকে বের হবে তখনই তিহান বলে ওঠে, দাঁড়া আমি কফি খাবো, তবে একটা শর্ত আছে। কেয়া ভয় পেয়ে যায়। কেয়া মনে মনে ভাবছে আবার কি শর্ত আছে তিহান ভাইয়ের মনে। তিহান বলে, তুই যদি আমার সাথে একসাথে কফি খাস তাহলে। কেয়া অবাক হচ্ছে, তিহান ভাই কি সত্যি আমার সাথে কফি খাবে নাকি মজা করছে? আবার ভাবছে।
কফি যে পড়ে গেছে, আম্মু ছোট আম্মু তো বকবে, বলবে আমি একটা কাজও ঠিক মতো করতে পারিনি। বিভিন্ন প্রশ্ন মনে আসতে থাকে কেয়ার। আমি বললাম, কি রে কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কেয়া কিছুক্ষণ নীরব থেকে বলে, আচ্ছা আমিও খাবো, আপনি দাঁড়ান আমি কফি নিয়ে আসছি। কেয়া নিচের উদ্দেশ্য তিহানের রুম থেকে বেরিয়ে যায়। কেয়া রান্নাঘরে ঢুকতে ফারজানা বেগম জিজ্ঞেস করে, কি রে মা, কফিটা দিয়েছিস তো? মীরা বেগমও রান্নার ফাঁকে কেয়ার দিকে তাকায়। কেয়া কি বলবে বুঝতে পারছে না। তারই মধ্যে তিহান উপর থেকে আবার ডাক দেয়, কি রে তোর কি হলো? মীরা বেগম আর ফারজানা বেগম অবাক হয়ে তাকায় কেয়ার পানে, এই তো কফি পাঠালাম, আবার ডাকছে কেন? তারপর কেয়া বলে, উনি আরেক মগ কফি খাবেন। সামিরা বেগম বলে, ও তাই নাকি, তাহলে নিয়ে যা আরেক মগ কফি। কেয়া মাথা নাড়ায়। কেয়া মাথা নাড়ায়। তারপর কেয়ার হাতে দুই মগ কফি দেখে ফারজানা বেগম জিজ্ঞেস করে, দুই মগ কফি নিচ্ছিস কার জন্য? বড় আম্মু আমার মাথাটা ধরছে, আমি এক মগ কফি খাবো। ও আচ্ছা ঠিক আছে, নিয়ে যা তাহলে। কেয়া দুই মগ কফি নিয়ে তিহানের রুমের উদ্দেশ্যে চলে যায়। তিহানের রুমের ভেতরে প্রবেশ করে দেখে তিহানকে দেখা যাচ্ছে না। কেয়া থমকে যায়, ভাবছে এই তো আমাকে কফির কথা বললো, তাহলে উনি আবার কোথায় উধাও হয়ে গেল। কেয়া গিয়ে ভিতরে দাঁড়াতে তিহানের রুমের ব্যালকনি থেকে ডাক আসে, কি রে ওখানে দাঁড়িয়ে কি করছিস, এই দিকে আয়। কেয়া পিছন ফিরে তাকায়, দেখে তিহান ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। কেয়া একটু এগিয়ে যায়। কেয়া বলে, আপনার কফি। তিহান বলে, এত সময় লেগেছে কেন? আসলে বড় আম্মু আর আমার আম্মু প্রশ্ন করেছিল দুই মগ কফি কেন, তাই একটু দেরি হয়েছে, এই নিন আপনার কফি। ব্যালকনির রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে দুইজনে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে। তাদের মাঝখানে হাজার কথা জমে আছে, কিন্তু ঠোঁটের কোনো একটু শব্দও নেই, শুধু নিঃশব্দে হৃদয়ের স্পর্শ চলতে থাকে।